হ্যালো শিবগঞ্জের পোলাপান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমি নিজেও জানতাম না শিবগঞ্জে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এত সুন্দর করে র্যাকেটের স্ট্রিং করানো হয়। তো চলুন দেখি কিভাবে করে। প্রথমে র্যাকেটের ফ্রেমে সুতাগুলো হাত দিয়ে ঢুকিয়ে নিচ্ছে। এক পাশে কিন্তু প্রায় অর্ধেক লাগানো হয়ে গেছে। এই কাজটা কিন্তু মেশিনের মাধ্যমে করা যায় না, এই কাজটা নিজে হাতের মাধ্যমে করতে হয়। এখন চাচা অপর পাশে লাগাচ্ছে। তো চাচার এই পাশে লাগানোর হাতের দক্ষতাটা দেখুন কত সুন্দরভাবে এবং দ্রুততা লাগাচ্ছেন। র্যাকেটের সুতা লাগানোর কাজটা কিন্তু প্রায় শেষ। তো চাচা এই মুহূর্তে আমাকে বলছেন চলো এখন মেশিনের দিকে যাই। প্রথমেই তিনি এসে মেশিনটাকে একটু পরিষ্কার করে নিলেন এবং মেশিনটা কিন্তু দেখতে অনেকটা আমার কাছে লাগছে কাঁকড়ার মতো। আর চাচাকে যখন জিজ্ঞেস করলাম যে মেশিনটার দাম কত, তিনি বলতেছিলেন এটার দাম প্রায় এক লাখ টাকার কাছাকাছি। চাচা প্রথমে ফ্রেমটাকে মেশিনের সাথে সেট করে নিলেন, এরপরেই শুরু হবে টানাটানির কাজ। এখানে আসলে নির্দিষ্ট একটা মাপ সিলেক্ট করে দিতে হয়, যেই পরিমাণে আপনার সুতাটা টাইট হবে। এখন চাচা সুতা লাগাচ্ছেন আর টান দিচ্ছেন। এখন প্রত্যেকটা সুতার মাথাটা ওখানে লাগাইতে হবে এবং টান দিতে হবে। এভাবে আস্তে আস্তে র্যাকেটটাকে টাইট করা হবে। চাচার এই কাজের ফাঁকে আমি চাচার সাথে গল্প করতে শুরু করলাম। চাচা কিন্তু অনেকটা আন্তরিক মানুষ। আপনারা যে কেউ চাচার সাথে দুই মিনিট কথা বললেই মন চাবে আরও কথা বলি। চাচা নিজের কাজটা যত্ন সহকারে খুবই মনোযোগ দিয়ে করছিলেন। চাচার সাথে গল্প করতে করতেই চাচার কাজ প্রায় শেষের দিকে চলে আসে। সুতার শেষ অংশটুকু চাচা সুন্দর করে একটি গিট বেঁধে দেন। আর এই গিটটা কিন্তু যেমন তেমন গিট না, এটা সবাই বাঁধতেও পারে না। এরপর চাচা বলল, এই নাও তোমার র্যাকেট, এখন এটা খেলার জন্য একদম প্রস্তুত। ক্যামেরার পিছনে যে মানুষটি এই সম্পূর্ণ কাজটি করছিলেন ইনি হচ্ছেন সেই ব্যক্তি। অবশ্যই তেনার জন্য একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, সাথে ফলো শেয়ার তো থাকছেই। সবশেষে চাচা আমাকে বলল তাদের দোকানে বেশ কিছু জিনিস পাওয়া যায়। তাদের কাছে সকল জার্সি সহ নানান ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ফুটবল থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন এখানেই। চাচা আমাকে বলল, তুমি তো ভিডিও করলে কিন্তু এইগুলা তো দেখালে না। শুধু র্যাকেটের স্ট্রিং করানোই না, র্যাকেটের নতুন নতুন এবং দামি ফ্রেমগুলো তাদের কাছে পাওয়া যায়। চাচাকে বলা মাত্রই চাচা আমাকে দারুণ দারুণ সব ফ্রেম দেখালো এবং অনেক কষ্ট করে ছেলেটা আমাকে দেখাচ্ছিল। যদিও তাদেরকে ভিডিও করার সময় অনেক জ্বালিয়েছি, কিন্তু তাদের এই ব্যবহারটা আমার অনেক ভালো লাগছে। তারা আমাকে কোনো রকম বিরক্ত না হয়েই সব ধরনের র্যাকেটের স্ট্রিং এবং র্যাকেটের ফ্রেমগুলো দেখাচ্ছিল। শিবগঞ্জের মধ্যে দারুণ সব খেলার জিনিসপত্র নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে শিবগঞ্জের খেলাঘরে। তাদের কাছে খেলার সামগ্রীর এত এত কালেকশন আছে, মনে হয় না শিবগঞ্জের আর কোথাও আপনি এত কালেকশন পাবেন। আর এই দুইটা মানুষ একবারও বিরক্ত না হয়ে সবগুলো জিনিসপত্র আমাকে একাধারে শুধু দেখাচ্ছিল আর দেখাচ্ছিল। খেলার যে কোনো সামগ্রী নিতে চলে আসুন শিবগঞ্জ খেলাঘরে। আজকের মতো আমি তানভীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।